নমস্কার, আমি অর্চিষ্মতি। প্রথমেই Ekhon Somoy নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
এইটা এইটা মেনটা দেখো দেখো হাজার আশি পাঁচশো ছিয়াত্তর।
আজ একটি বিশেষ দিন, আজ নয়ই আগস্ট শনিবার, শুভ রাখি পূর্ণিমা।
কি এই তো না, এই তো পাঁচশো ছিয়াত্তর হাজার, এইটা হাজার
রাখি পূর্ণিমা একটি বিশেষ দিন এবং পবিত্র দিন, যা সৌভ্রাতৃত্বের প্রতীক। কাল অর্থাৎ দশই আগস্ট রবিবার হুগলি জেলা জুড়ে একটি মেগা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে, যার মিডিয়ার দায়িত্বে থাকছে Ekhon Somoy নিউজ চ্যানেল। আজকে আমি পৌঁছে গেছি সেই Ekhon Somoy নিউজ চ্যানেলের টেকনিক্যাল সেটআপে। আপনারা দেখতে পাচ্ছেন, সমস্ত দর্শকদেরকে আমি দেখাচ্ছি কাল হুগলি জেলা জুড়ে যে একটি অত্যন্ত সমাজসেবামূলক মেগা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে, তার যে বড় এবং মেগা একটি টেকনিক্যাল সেটআপ রয়েছে এবং যার দায়িত্বে রয়েছে Ekhon Somoy নিউজ চ্যানেল এবং তার সাথে এনকে টিভি বাংলা, এই দুটি চ্যানেলের সহায়তায় আমরা আমাদের সমস্ত দর্শকদের দেখাবো কালকের হুগলি জেলা জুড়ে মেগা ব্লাড ডোনেশন ক্যাম্প। কাল আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন রাজ্য সম্পাদক শ্রী কুণাল ঘোষ এবং একই সাথে আমাদের Ekhon Somoy নিউজ চ্যানেলের মেন্টর কুণাল দা। Ekhon Somoy নিউজ চ্যানেল, যার মূল উদ্দেশ্য এবং সেটি মহিলাদের দ্বারা প্রথম পরিচালিত ডিজিটাল মিডিয়া, এবং Ekhon Somoy নিউজ চ্যানেলটি এইরকমই সমাজসেবামূলক বিভিন্ন কাজের ভলেন্টিয়ারি সার্ভিস করে থাকে। তো আমি অর্চিষ্মতি পৌঁছে গিয়েছি সেই কালকের মেগা অনুষ্ঠানের টেকনিক্যাল সেটআপে। আপনারা আমাদের দর্শক, আমাদের সাথে থাকুন। কালকে আমরা এই অনুষ্ঠানটি যেন সুন্দরভাবে সফলভাবে পরিপূর্ণ করতে পারি এবং ভবিষ্যতে হুগলি জেলা ফেডারেশন এবং তার সাথে এনকে টিভি বাংলা এবং Ekhon Somoy নিউজ চ্যানেল যাতে আরো এরকম সমাজসেবামূলক কাজ করতে পারে এবং আমরা যাতে নিজেদেরকে আরো সমৃদ্ধ করতে পারি, আপনাদেরকে আরো ভালো ভালো জিনিস উপহার দিতে পারি, তার জন্য আমাদের সহায়তা করুন এবং আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।
ব্যাপারটা হচ্ছে কার্ডগুলো একবার।